সৌদি আরব রিয়াদে প্রচুর তুফান হইতাছে। তুফানে খালি গুলা গুলা দেখা যাইতাছে, কি বালু আর বালু, কি বালু আর বালু, মানে বুঝোই যায় না যে কোনটা ঘুরতাছে, কি একটা অবস্থা দেখেন। আর এটা ওলাইয়া থেকে এরগা যাওয়ার যে রাস্তাটা আছে, ওই রাস্তার মাঝে ভিডিওটা করা হইতাছে। কি সুন্দর কইরা বালুগিলা উড়তাছে দেখেন অবস্থা, মানে বুঝোই যায় না কি একটা অবস্থা। মানে বাইরে বাইরে যেমন নাক মুখ লাগিয়া যেমন দম আটকে যাবে এরকম অবস্থা হয়ে যাবে, কি একটা অবস্থা। বালু আর বালু, এই বালু এই প্রথম ওই দেখলাম এরকম সৌদি আরবে। এটা তুফান চলতেছে আর কি।